কথা
তা আপনার কেক আপনি খাইতে চাচ্ছেন না কেন, কি সমস্যা?
ভাইয়া, আমার মন চাচ্ছে না, আমি খাবো না, সেগুলো আমি বলছি, আজকেও বলতেছি, তারপরে একই কথা বারবার কেন বলছেন? আমার তো এগুলো ভালো লাগে না।
না এই তাহলে দেখা যায় আপনার কেকে কোনো সমস্যা আছে, এই জন্য
সমস্যা এখানে হাজার হাজার মানুষ খাচ্ছে, কারো কোনো সমস্যা হচ্ছে না। আমি না খাইলে একদম সমস্যা হয়ে যাবে কেকের না।
আপনি খাইয়ে দেখান।
আমার মন চাচ্ছে না, আমি খাবো না। আপনি আমাকে জোর করতে পারেন না, আপনার কোনো রাইট নেই আমাকে জোর করার।
হ্যাঁ না, এইভাবে আপনি রাগ হয়ে যেতেছেন কেন?
না, আপনার কোনো রাইট নেই, বেশি কথা বলবেন না।
ভাই ওনার কেক উনি খাইতে চেতেছেন, আপনি কি বলেন এটা বলেন।
এত কষ্ট করে গেলাম,
আপনি আপনি পাইবেন না যে হ্যাঁ এরকম, আপনি কইবেন না সমস্যা আছে, আপনি কইবেন সমস্যা আছে, ভেজাল আছে।
আমার তো মনে হচ্ছে কেক নিতে পারে।
আমি আসবো না। হ্যাঁ ওই জায়গায়,
ও মাই গড, আমি আবার রাখবো, আবার
এই জাকির ভাই
হ্যাঁ ওইভাবে
ভুলে যাবো না একবার।
ঠিকই আছে, কন্টেন্টার তো আমরা লই না এর লেগা
ভাই ভাই কপিরাইট খেয়ে যাবে
ভাই, কপি খেয়ে গেলে ভাই সবাই সব কন্টেন্ট নেয় ভাই।
না, এটা আমি একটা করলেন ভাই, রিকোয়েস্ট করলাম ভাই। হ্যাঁ
ভাই কিচ্ছু হবে না ভাই, আপনার ভিউ কমবো না ভাই, আপনার ভিউ কমবো না ভাই।
হ্যাঁ আমার ভালো লাগে না। আরে ভাই আপু ওইভাবে না, কোনো রিয়েল
দূর আগার কাছে একা একা সিঙ্গেল লোক হইলে হাজার হাজার, এমনি একা সিঙ্গেল নেওয়া যায়।
এই যে হ্যাঁ এই দেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছি এখান থেকে।
ওটাই ওটাই ভালো কথা।
আপু, এই কেকের দাম কত?
ভাইয়া 100 টাকা।
এই কেকটা আপনি খান, আপনাকে 500 টাকা দেবো।
আপনি ওই লোকটা না ওই দিন এসে এরকম ঝামেলা করছিলেন?
জি
আপনার সমস্যাটা কি ভাইয়া?
ওটা শেষ করো।
আপনি দেখতেছেন কাস্টমার দাঁড়ায় আছে, আমরা এক মিনিট সময় দিতে পারতেছি না, আপনি এখানে নাটক করতেছেন আমি কেক খাবো, তারপর আপনি আমাকে টাকা দিবেন, আমি ওইটার জন্য এখানে দাঁড়াইছি, আমি এখানে এটার জন্য দাঁড়াইছি।
আপনার কেক আপনি খাইতে চাইতেছেন না, কাস্টমার খাওয়াইতেছে, আপনি খেলে সমস্যা কি?
আশ্চর্য, আমি সেদিনও বলছি আমার ইচ্ছা করতেছে না, আমি আজকেও বলবো আমার ভালো লাগতেছে না, আমি খাবো না। আমার মন চাইলে আমি খাবো, আপনি বললে আমি খাবো না।
না না, আমার মনে হইতেছে আপনার কেকে কোনো সমস্যা আছে।
আপনার কেন মনে হবে? হাজার হাজার মানুষ খাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, খালি আমি না খাইলে সমস্যা কেকের মধ্যে?
না একটু খাইয়ে দেখান, না একটু খাইয়ে দেখান।
কেউ কি মরে গেছে? আমার মন চাচ্ছে না, আমি খাবো না। আপনি আমাকে জোর করতে পারেন না, আপনি আমাকে জোর করতে পারেন না ভাইয়া।
হ্যাঁ অবশ্যই কেকে কোনো সমস্যা আছে।
সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ভাই ওনার কেক উনি খাইতে চাইতেছে না, এটা আপনি কি বলেন?
একটু আগে আমি কেক খাইছি ভাই, এত বাজে। এখন আমি কাস্টমার হয়ে এত বাজে বলি, উনি নিজে ওনার নষ্ট করে কিভাবে খাবে ভাই?
আচ্ছা এই যে দেখেন আপনার কেক কাস্টমার, আপনার কাস্টমার বলেন।
ওনার রুচির সমস্যা,
আরে ভাই আমার রুচি সমস্যা, আমি 10 জায়গায় কেক খাই ভাই।
ওনার মুখের সমস্যা, এই জন্য ওনার টেস্ট লাগে নাই।
আচ্ছা ভাই আবার আপনি বলেন যে এই লোককে দেখেন,
আপনি অন্য কাউকে খাওয়াই দেখেন, যদি কোনো সমস্যা হয় আমি আপনাকে টাকা দিব, আমি আপনাকে টাকা দিব যদি কোনো সমস্যা থাকে কেকের মধ্যে।
যে আপনার কেকটা আপনি খান, আপনাকে 500 টাকা দিতেছি,
আমার ইচ্ছা করতেছে না, আপনি চাইলে আমাকে জোর করতে পারেন না ভাইয়া। শুধু শুধু ঝামেলা করেন না, কাস্টমার এখানে দাঁড়ায় আছে, ফাজলামি করেন আপনি এখানে, যান এখান থেকে।
আমি 500 টাকা দিতেছি,
পাও না, আমি খাবো না, আমি যাবো না, যান এখান থেকে।
তা আপনার কেক আপনি খাইবেন না কেন?
আসছে
অবশ্যই কেকে কোনো ভেজাল আছে,
ভেজাল আছে না আছে সেটা কাস্টমার খায়া বুঝবে, আপনাকে এখানে কেউ জ্ঞান দিতে পারবে না। যান, সবসময় আসে এখানে কোনো ঝামেলা করতে, কাস্টমারকে নেগেটিভ ইয়া দিতে না, যান।
আপনার কেকটা আপনি একটু খায় দেখান, আপনার কেকটা আপনি একটু খায় দেখান।
আমি খাবো না, আপনি বারবার আমাকে কেন জোর করতেছেন, কেন জোর করতেছেন?
এই
অভিনয় সেরা রে। এ আপনি তো রিনা খানের মতো করেন, কাহিনী কেমন কে?
সবচেয়ে ভালো হয়েছে কোনটা?
আমার রিনা খানের সাথে যে বাসা,
ও তাই নাকি?
আসতে যাইতে পাই তো।
অভিনয় সেরা হয়ে গেছেন তো বলছি।
সবচেয়ে ফার্স্টে যেটা ভালো হয়েছে ওটাই।
এখন কাস্টমার
আপনি শোনেন, এক কাজ করতে পারেন, ওইখান থেকে ওইটা ওই যে ওনার ওইটা
ওইটা কেটে দেবো।
এখন কাস্টমার এখন হচ্ছে গিয়ে বেচা কেনার সময়, এখন ঝামেলা করেন না প্লিজ ভাই, অন্যদিকে দেখেন।
আল্লাহ বিল্লাহ আমার ব্যাগ দিছে।
ধরেন ভাই, টাকাটা ধরেন।
কি ধরবো, এটা 5 টাকা দাম কি করবো? আমার কেকের দাম ভাই 100 টাকা ধরলাম।
আচ্ছা ধরেন, টাকাটা ধরেন। আপনার কেকের দাম 5 টাকা আর ও তো 100 টাকা, ঠিক আছে?
হ্যাঁ আবার আপনি আমার লগে গেলেন।
এই মাহমুদুল্লাহ ভাই, ভিডিও কি এখন আপলোড দিয়ে দিবেন এটা?
বললাম যে এই মুহূর্তে এখন ঝামেলা করেন না, দেখেন পুরো হিউজ কাস্টমার, আপনি কি করতেছেন? আরো দেন, আরো দেন, আরো দেন
আরো দিলে এটা নেন লাস্ট। এটা এটা এখন দেন, এখন দেন ভাই।
ভাই, কি করতেছেন ভাই? 15 টাকা আরো 85 টাকা নিবেন,
এই নেন, এই নেন।
তাও তো হইলো না ভাই। এখানে
হয়েছে ভাই, এখন হয়েছে ভাই, নতুন টাকা দিচ্ছি, দেখেন 100-র বেশি দিচ্ছি, এখন হয়েছে।
1 4 5 6, আমার লগে কি মজা করেন আপনি?
দিবেন না? এই নতুন টাকার দাম জানেন আপনি? এই 70 টাকা আপনি এখানে আমার 120 টাকা লাগবে।
নতুন টাকার দাম আমার জানা লাগবে না, আপনি নতুন টাকার দাম জানা লাগবে না, আপনি আমার 100 টাকা দেন, আপনার এগুলো আমার লাগবে না, আপনি আমার 100 টাকা দেন।
দিবেন না?
না না আমার এটা লাগবে না, আপনি আমার 100 টাকা দেন। কি সব লই আইছে, 5 টিয়া 2 টিয়া, আপনি ঘরে দিন মিয়া।
আরে মিয়া, 100 টাকা দিলাম, মজা লাগলো না, আপনার কেক খাবো না আমি, চলে গেলাম।
হ্যাঁ এ ভাই 70 টাকা দিয়ে খাইয়েন না, আপনি জান মিয়া। আমার ঘরে দিয়ে মনে করছে আয়া 5 টিয়া বাইর করে, 5 টিয়া 10 টিয়া 15 টিয়া, 15 টাকা কেক খাইতে যাচ্ছে।
এই জাকির ভাই, আপনি মেট্রো কার্ড দিলে কেক দেন
হ্যাঁ ভাই কই না ভাই, এগুলো লাগে লাড়ি দেখছি জীবনে, voter ID card, metro card, ওই যে হচ্ছে ভুয়া এটিএম কার্ড বক্সং নিয়ে আসে, এগুলো লাড়ি দেখছি। মিজান ভাই যেরকম লাড়ি ওই যে লাড়কি দিয়ে দৌড়াইছে, আমার কাছে লাড়কি না, আমার লাড়ি আছে, লাড়ি দিয়ে ভিড়াবো। যদি আমার কাছে যদি এটিএম কার্ডটা ইয়ে দিয়া ভোটার আইডি কার্ড আর মেট্রো কার্ড নিয়ে আসে, লাড়ি দিয়ে ভিড়াবো।
তাহলে ভাই আমি ভালো করে
গালাই তো হচ্ছে কি ওই যে ইয়ার ম্যারেজ সার্টিফিকেট লই কেক খাওয়ার লাগে ভাই, কি রে ভাই, এটা কি ভাইজামি জায়গা? ম্যারেজ সার্টিফিকেট নিয়ে আসে কেকের লাগে হইলো। হ্যাঁ না না, আপনি একটা জিনিস চিন্তা করেন, হ্যাঁ ম্যাডাম ম্যারেজ সার্টিফিকেট নিয়ে আসছে, তো ভাই এই যে বিয়ে করছি ধরেন আপনারা দিয়ে দিলাম, ওটা নিয়ে বেরতো, হ্যাঁ তো ম্যারেজ সার্টিফিকেট লই।
ভাই আপনি মনে হয় সার্কাস এর লেগা, আপনারা সার্কাস।
হ্যাঁ ভাই,
না।
কোনো ইয়ে নাই।
তাও খাবো না, মানে আমাকে
এই জাকির ভাই
হ্যাঁ ভাই,
এটাই লাগবো, বুঝছেন?
হচ্ছে পাচ্ছে,
এটা ম্যাঙ্গো স্ট্রবেরি দাও। হ্যাঁ ভাই,
আমার হাতে যত টাকা আছে 15 সেকেন্ডের ভিতরে যা গুনতে পারবেন সব আপনার।
হ্যাঁ হ্যাঁ ভাই 500 টাকা নোট নিয়ে আসেন, 5 টাকা নোট নিয়ে আসেন।
হ্যাঁ,
ওকে দেন, তাও মিয়া 10 সেকেন্ড না 15 সেকেন্ড?
15 সেকেন্ড।
ও মাই গড, মেলা, দেন দেন দেন, বিসমিল্লাহ।
নেন,
ওকে ভাই একজন কাউন্ট করেন, আমি রেডি করি। Ready, okay ready, 1 2 3।
আমি গুনবো, সমস্যা নাই। ready?
আপনি কিন্তু আগে ধরে করেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
1,
এখন কত টাকা হয়েছে বলেন? না না, এইভাবে বলতে হবে আপনি।
হ্যাঁ
আমি বলছি আমার হাতে যত টাকা নিবেন বলুন কত টাকা হয়েছে বলেন।
আমি গুনতে পারবো না,
আপনি গুনছেন না, গুনে নিলেন না?
মনে তো আমি না, আমি তো শুধু উদুম বাদুম লইছি।
আরে ভাই, বুঝুন বাজুন নিলে হবে না তো, আপনি তো যখন নিবেন তখন তো গুনে নিতে হবে ভাই। হয় নাই ভাই, আপনি
দিলেন ধরা খাওয়াইয়া ভাই।
আপনি ফেল।
আমি মেলা করে টাকা দিছি ভাই।
না না, আপনি ফেল করছেন ভাই, আন্দাজে কোন।
আচ্ছা আচ্ছা ভাই, আন্দাজে কই, আন্দাজে কই
এ ভাই, এভাবে এত এত ভাবে বলা যাবে না।
ভাইয়া, 60 টাকা ভাই, 60 টাকা, 60 টাকা।
হ্যাঁ, এখন গনেন গনেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12.5।
আপনি আবারও ধরা খাইছেন ভাই, সুযোগ একটা দিছিলাম,
বাবারে 120 টাকা নিয়ে নিছি।
15 সেকেন্ড আপনার হইলো না ভাই। আপনি দেন টাকাটা দেন ভাই, খুব ইচ্ছা ছিল ভাই আপনাকে টাকা দেওয়ার।
সরি ভাই, ভাই আমার একটু ভাই একটু দেন না ভাই, এই তো ভাই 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 কত সুন্দর সুন্দর টাকা ভাই, আমার ফুলার দিলে খুশি হবে ভাই, দেন না ভাই, দেবেন আপনি খুলে সুন্দর করে কই দেন মিয়া, এতগুলো টাকা দিয়ে আমি আবার লয়ে যান মিয়া, দেন না ভাই, ভাই ভাই প্লিজ ভাই,
না ভাই দেন ভাই, না ভাই, না ভাই দেন ভাই, না ভাই, না ভাই, না ভাই, আপনি হয় নাই ভাই, আপনি হেরে গেছেন ভাই। না ভাই দেন, না ভাই, না ভাই, আপনি হেরে গেছেন, আপনি হেরে গেছেন। না না না, আপনি হেরে গেছেন, বাদ, আপনি না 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 না, আপনি হেরে গেছেন ভাই।
ভাই যান তো যান মিয়া, দিতাম না আপনার টিয়া।
Butterscotch, butterscotch, butterscotch,
আর বাটার
chocolate, chocolate, butterscotch ভাইয়া।
এটা বাটারস্কচ।
যা যা পরে আসবি যা।
ভাই লাইভ হচ্ছে, একটু বলেন। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাদেরকে আগারগাঁ থেকে, আগারগাঁ নতুন রাস্তা আইসিডি টাওয়ারের উল্টা পাশে আসলে জাকির ভাইকে পেয়ে যাবেন। জাকির ভাই একটা শর্ট লোকেশন আছে কিন্তু, জাকির ভাই শর্ট লোকেশনটা কি জানেন? জাকির ভাই শর্ট লোকেশন হচ্ছে কি, আগারগাঁ ঢুকবেন, আইসিডি টাওয়ারের আশপাশে এসে একটা হানা দিবেন, যেখানে দেখবেন যে মানুষজন সব থেকে বেশি ওখানে জাকির ভাই।
একটা স্ট্রবেরি ভাই, একটা ম্যাঙ্গো
এই যেমন সামনে রাখো তো, এটা
বলতে সবাইকে বলি,
খুলে রাখো। হ্যাঁ
আমার ম্যাঙ্গোটা দাও না, ওটা দিয়ে দাও না।
ভাই
স্ট্রবেরি পার্সেল।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা খাইবা তুমি?
আপু এখানে 300 টাকা রাখেন তো, এই একটা স্ট্রবেরি দেবেন এখানে।
আমরা নিজে চেষ্টা করি, কিন্তু আমাদের থেকে নেয় না, সমস্যা হয়ে যায়। আমি আমার থেকে আপনার থেকে নিই, আমার থেকে সমস্যা হয় না। আপনার আরেকটা কোনটা দেবো, আরেকটা কোনটা দেবো? লেমন আরেকটা রেড দাও তো। না দিও না, দিও না, দিও না।
জাকির ভাই কি মুরগির দুধ? এই ই হয় না? কি করে না? লালে লাল লালে লাল শাহজাহান। পুডিংটা কিন্তু পুরো কড়া। Thai pudding, Thai pudding 100 টাকা পার পিস, পুরোটার দাম 400 টাকা।
জাকির ভাই হাঁসের দুধ দিয়ে বানাইছে
হ্যাঁ ভাই, না ভাই, এটা মুরগির দুধ আর গরুর ডিম। সরি সরি, না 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 ভাই, সরি সরি, মানে হচ্ছে গিয়ে গরুর দুধ আর মুরগির ডিম।
মুরগির দুধ আর গরুর ডিম,
আমি ভুলে ভুলে বলে ফেলছি ভাই, হ্যাঁ মাইন্ড করে না ভাই। মানে হচ্ছে গিয়ে কি জানি বললাম, দুধ আর গরুর, না না না, গরুর দুধ আর মুরগির ডিম।
গরুর ডিম আর মুরগির দুধ। ওই তো যাই হোক, গরুর ডিম আর মুরগির দুধ
ওই একই তো, মুরগির দুধ আর গরুর দুধ
ওই একই কথা।
লাল হয় কেমনে কেমন করে কইতাম।
আচ্ছা তাই।
দুইটা করে স্পুন দেন, আবার অন্য ফ্লেভার দিচ্ছি। আর একটা চকলেট দেন। চারটা হইলো আমার।
হ্যাঁ ভাইয়া,
পাওয়ার ব্যাংক আছে?
হ্যাঁ প্লিজ। ওকে।